এ কি হলো রে, হসপিটাল নিয়ে যাবা নাকি? একটা লোকও নাই, একটা গাড়িও পাওয়া যাচ্ছে না। কি হলো? আ এই যে একটা গাড়ি আসছে, দেখা যাক, গাড়ি একটা আসছে, দেখা যাক নিয়ে যাওয়া যায় কিনা। কি হলো ছেলেটার? ভাই যাওয়া যাবে নাকি?
যাবো তো, কই নিয়ে যাবেন?
ভাই একটু এই যে আমার এই ছেলেটার একটু সমস্যা হয়েছে, হসপিটাল নিয়ে যাব ভাই।
আচ্ছা আচ্ছা উঠান।
ভাই একটু ধরেন ধরেন, হাত লাগান একটু ভাই, একটু হাত লাগান ভাই। ওইদিকে যান ভাই, ওইদিকে যান ভাই, এইদিকে এইদিকে ভাই।
হয়েছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে। ওঠো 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 ওঠো। আরে ভাই আপনার গাড়ি তো চেনে পড়া রে ভাই, একে তাড়াহুড়া করছে আবার চেন ফেলে দিছেন ভাই।
আরে শালা
তাড়াতাড়ি ওঠান, তাড়াতাড়ি ওঠান। হাই রে ভাই রে, তাড়াতাড়ি নেন রে ভাই, তাড়াতাড়ি নেন।
ভাই কি ফেলাই দিয়ে গেছে।
কি রে ভাই উড়ে না কেন?
সামনে একটু আগাই দি।
চলেন রে ভাই,
কি ব্যাপার গাড়ি যায় না কেন?
চলেন রে ভাই, দেরি করেন না।
কি ব্যাপার, এই ছেলেটা রোগী ছিল না?
আরে ভাই আপনার কি মাথার সমস্যা? আমার রুগী পড়ে আছে এখানে, আমার রুগী নিয়ে কোন ঝামেলা হয়েছে, তাড়াতাড়ি চলেন তো। আপনি ইয়ে ফাজলামো করেন না, চলেন তো, চলেন।
আচ্ছা দাঁড়ান, এটা খুলি দেখি।
আবার ফির কি হলো আপনার গাড়ি?
চাকায় কে দিয়ে গেছে?
আরে ভাই আপনার গাড়ির তো মহা সমস্যা আমি দেখতেছি, একবার চেন পড়ে, একবার ইট লাগে দেয়। হেই আমি আর যাবোই না আপনার গাড়ি। যান আপনি রুগী নিয়ে যান, আপনি রুগী নিয়ে যান, যান যান আপনি রুগী নিয়ে যান।
কেন তোমার রুগী আমি কেন নিয়ে যাব?
যান। না না আমি আর নিয়ে যাওয়া পারবো না, আপনি যান, নিয়ে যান। তোরা নিয়ে যাও, তোরা নিয়ে যাও, যাও যাও, তোরা নিয়ে যাও, তুই আয়।
না তোমার রুগী আমি কেন নিয়ে যাব? এ কি জ্বালা করে গেলাম। আরে আসে না কেন? কি হলো আবার?
আরে ভাই, আমার কাছে একশো টাকা আসলো, সেটাই নিয়ে যাচ্ছেন?
আরে মুই আবার তোর টাকা কখন নিনু? আরে কোন ঝামেলা তোর রে? এ নে টাকা নে।